নমস্কার। শীত পড়তে না পড়তেই প্রত্যেকের বাড়িতেই এই ফুলকপি। তো সেই সবজিটাকে একটু অন্যরকমভাবে রান্না না করলে খেতেও ভালো লাগে না। তো আজকে বানাবো ফুলকপির রোস্ট। তো তার জন্য একটা ফুলকপি নিয়েছি, আর পিছনের দিকে পাতাগুলো কেটেই রেখেছিলাম, পরিষ্কার জলে ধুলিয়ে নিয়ে এবারে ফুলকপির এই যে ফুলগুলোকে আলাদা আলাদা করে কেটে নেব। ফুলগুলোকে চেষ্টা করবেন একটু বড় সাইজের রাখার, তাহলে রান্না করার পরে কিন্তু এই ফুলকপিগুলো গলে যাবে না। আর ফুলকপি গলে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, একটু শক্ত থাকতেই কিন্তু ভালো লাগে। তো কেটে নিয়েছি ফুলকপি। এবারে কড়াইয়ে দেব সাদা তেল। এই রান্নায় তেল মশলাটা একটু বেশি পরিমাণেই লাগবে, কারণ এটা একটু রিচ রান্নাটা, কিন্তু খেতে চমৎকার হয়। তো রিফাইন্ড অয়েলে ফুলকপিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তেল থেকে এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে রাখছি। তারপর পরবর্তী পর্যায়ে আমরা চলে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 3টে পেঁয়াজ এখানে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা একটা ব্রাউন কালার চলে এলেই কিন্তু আমাদের পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। আর এই পেঁয়াজটা ভাজার পর এটাকে আমরা পেস্ট বানাবো, তবে তার সাথে আরও কিছু উপকরণ আমরা দেব, তো সেগুলো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের রেসিপিটাও ভালো লাগবে আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তো এই রকম কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে। এবারে এগুলোকেও ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব, তবে একটু চেপে চেপে এটাকে তুলতে হবে, কারণ এর মধ্যে অনেকটা তেলই রয়েছে। তো সেই তেলটা থেকে ছেঁকে ভালো করে তুলে নিতে হবে। এরকম একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে এরকম চেপে চেপে তেল থেকে ছেঁকে তুলে নেব, তাহলে এর মধ্যে এক্সট্রা তেলটা আর থাকবে না। তো ছেঁকে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা, কয়েকটা রসুন কুচি দিলাম, কাজু বাদাম দিলাম, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম দিলাম, টক দই দিচ্ছি 2 চামচ, আর পোস্ত দেব 2 চামচ। এবার এটাকে খুব ফাইন একটা পেস্ট বানাবো। দেখুন পেস্ট কিন্তু রেডি, আর কত সুন্দর একটা কালার এসেছে দেখুন ওই পেঁয়াজ ভাজার জন্য। আর একটু তেল দিলাম, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এইবারে যে মশলাটা বেটে রেখেছিলাম একটু আগে, তো সেই মশলাটা এবারে দিয়ে দিতে হবে।
তো এই মশলাটার জন্য রান্নাটা একটু রিচ হয়, কিন্তু খেতে অপূর্ব হয়। এটাকে রুটির সাথে বলুন, পরোটার সাথে বলুন বা সিম্পল ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তো মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজটা ভাজা থাকলেও আদা রসুন টমেটো এগুলো কাঁচাই ছিল, পেস্ট বানিয়েছি, তো সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য, কারণ কাঁচা লঙ্কা দেওয়াই ছিল। সুতরাং লঙ্কাটা কিন্তু আপনি অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দেবেন। আপনি যেমন ঝাল খান, যদি কাঁচা লঙ্কা দুটো কমাতে চান কাঁচা লঙ্কা কমিয়েও দিতে পারেন। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন ঝাল কম খাওয়ার জন্য। অল্প অল্প করে জল দিয়ে, অবশ্যই গরম জল, পাশে একটু গরম জল করে রেখেছি, জল দিয়ে দিয়ে এটা কষতে হবে। একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আবারও মশলাটাকে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে তলায় ধরে না যায়। একটু চিনি দিলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। আর পরিমাণ মতো জল দিয়ে দেব, গরম জল দিয়ে গ্রেভিটা তৈরি করব। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হয়, খুব বেশি ঝোল হয় না আর খুব বেশি ড্রাইও হয় না, সেমি গ্রেভি একটা রেসিপি, তো সেই হিসেবেই গ্রেভিটাকে তৈরি করবেন। তো এবারে ফুলকপিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু মনে হচ্ছে জল দিলে ভালো হবে, কারণ ফুলকপিটা আর একটু সেদ্ধ হবে, ভাজার সময় কিছুটা সেদ্ধ ছিল, আর গ্রেভির মধ্যেও কিছুটা ফোটাবো। তো 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। একটু গরম মশলা দিলাম, গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন রান্নাটা কিন্তু আমাদের একদম রেডি। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এর টেস্ট কতটা সুন্দর হয়েছে। মাঝে মাঝে এইরকম রান্না কিন্তু করে খাওয়াই যায়। তো রেসিপিটা এত পর্যন্ত যদি দেখে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আশা করি ভালো লেগেছে। আর বাড়িতে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খাবেন, যতক্ষণ না নিজে খাবেন কিন্তু বুঝতে পারবেন না রেসিপির টেস্ট কেমন। তো চেষ্টা করেছি সিম্পলভাবে দেখানোর। আর এরকম নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করার। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।